আইফোনের ভেরিয়েন্ট ইস্যু। আইফোন কেনার কথা মনে হলে সর্বপ্রথম মাথায় ইউজারের যে বিষয়টা আসে সেটা হচ্ছে যে কোন ভেরিয়েন্টের আইফোনটা আসলে সব থেকে ভালো হবে। তো বাংলাদেশের আইফোন ইউজারদের ভেতরে সবচেয়েতে মানে পপুলার যেই ভেরিয়েন্টটা সেটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট। তো আসলে ভেরিয়েন্টটা হচ্ছে একটা হাইপ, এটা ভেরিয়েন্ট ওয়াইজ আইফোনের ভেতরে কোনো ধরনের সফটওয়্যার এবং হার্ডওয়্যারজনিত কোনো ইস্যু থাকে না বা কোনো চেঞ্জও থাকে না। তারপরে যেহেতু কাস্টমারের পছন্দের তালিকায় শীর্ষে হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, তো সিঙ্গাপুর ভেরিয়েন্টের কিছু ডিভাইস নিয়ে আজকে হচ্ছে একটু দেখাবো, প্রাইস আইডিয়া দিব। TEKZO থেকে আমি মুরাদ। তো TEKZO কিন্তু আমাদের মাঝে নতুন, কাস্টমারদের কাছে নতুন একটা বিষয় হচ্ছে TEKZO। তো মার্কেটে অলরেডি অনেক পপুলার ব্র্যান্ড আছে যারা হচ্ছে আইফোন সেল করছে ইনট্যাক এবং ইউজড। সেম আমাদের এখানেও সেম হচ্ছে যে আমরা ইনট্যাক এবং ইউজ যে প্রোডাক্টগুলো এগুলো নিয়ে কাজ করব এবং সবাই যে ভালো ভালো সার্ভিস দিচ্ছে তার ভেতর থেকে আমরাও চেষ্টা করব আপনাদের জন্য বেস্ট কিছু প্রোডাক্ট, বেস্ট হচ্ছে আফটার সেল সার্ভিস এবং ওয়ারেন্টি যে বিষয়টা থাকে, কাস্টমারের যে ভয়ের একটা জায়গা থাকে, হ্যাঁ, তো এই সমস্ত বিষয় নিয়ে কিছু ধারণা দিব যে TEKZO আপনাদের জন্য নতুন কি নিয়ে এসেছে, কেন টেকজোতে আসবেন, কেন আমাদের এখানে কি নতুন ফ্যাসিলিটিগুলো পাবেন। তো প্রথমে হচ্ছে আমি আমাদের ফিফটিন প্রো, যেমন ফিফটিন প্রো হচ্ছে এটা সিঙ্গাপুর ভেরিয়েন্টের ফুল বক্স প্রোডাক্ট, ব্ল্যাক কালারের, এটা ninety seven percent battery health আছে, ঠিক আছে, একশো আঠাশ জিবি, এটা হচ্ছে অনলি নাইনটি টু থাউজেন্ড, আমাদের অফার প্রাইস নাইনটি টু। তো অফার প্রাইস বলতে আসলে কাস্টমার যেটা আপনারা বোঝেন যে হচ্ছে যে ফোনে কোনো ত্রুটি আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা যেটার কারণে কম প্রাইস, অ্যাকচুয়ালি তা না। আমরা সবগুলো ফ্রেশ ইউনিট আনছি উইদাউট বোস্ট, কারণ বর্তমান বাজারে বোস্ট নিয়ে কাস্টমারের হচ্ছে সব থেকে বেশি কমপ্লেন থাকে এবং সেইখানে হচ্ছে যে সবচেয়ে বেশি হয়রানি হয়ে থাকে কাস্টমার, যে আসলে একটা ফোন আপনি পারচেস করছেন অনেক টাকা দিয়ে, আপনার শখের একটা ফোন, কিন্তু আপনি ফোন পারচেজের পরেই দেখছেন যে কিছুদিন পরে আপনার ফোনটা হচ্ছে যে হয়তোবা বোস্ট ছিল, ব্যাটারি হেলথ খুব দ্রুত ড্রপ করছে। তো বোস্ট আছে কি নাই এটা আসলে কেনার আগেই তো চিন্তা করতে হবে এবং আপনি কাস্টমার হিসেবে কীভাবে বুঝবেন? আমরা তো আসলে দোকানে আসলে সবাই বলি যে আসলে আমার ফোন তো বোস্ট না, অথেন্টিক আছে। তো বোস্ট বোঝার কিছু ওয়ে আছে, লাইক হচ্ছে আপনার ফোনের পারচেজ ডেট থেকে আপনার হচ্ছে যে দেখতে হবে সার্কেল কাউন্ট কত হয়েছে, হ্যাঁ। তো ফিফটিন সিরিজগুলো কিন্তু ফোনের ভেতরেই দেখা যায় যে কবে অ্যাক্টিভেট হয়েছে, কতবার সার্কেল কাউন্ট আছে, মানে কয়বার চার্জ হয়েছে। তো এটা ফিফটিন সিরিজে আপনি ইজিলি দেখতে পারবেন। তো এই জিনিসগুলো একটু দেখতে হবে। তারপরে হচ্ছে আফটার ইউজের পরে আপনি এত কিছুর পরও ইউজের পরে কিছু কিছু সিমটম থাকে যেটা দেখলে বোঝা যায় যে ফোন বোস্ট আছে। সেটা কি ফোন ল্যাক করতে পারে, আপনার ফোন একটা অ্যাপস ইউজ করতে পারছেন, হঠাৎ অ্যাপ থেকে বের হয়ে গেছে, হ্যাঁ, তারপরে হচ্ছে ফোন রিস্টার্ট নিচ্ছে, তারপরে হচ্ছে যে আপনি যখন ফোন ইউজ করতেছেন হয়তোবা আপনার হাতের ফোনটা এখন দেখা গেছে যে ব্যাটারি চার্জ আছে হচ্ছে যে এইটি পার্সেন্ট, হঠাৎ করে আপনি ইউজ করতেছেন অনেক সময় যাবৎ এটার চার্জ হেলথ কমতেছে না, হঠাৎ করে দেখলেন যে আপনি এইটি থেকে সেভেন্টি ফাইভে চলে আসছে। তো আপনি আমার মনে হয় তখন ধরে নিতে পারেন যে ফোনটা বুস্ট আছে। লাইক এই যে আমি একটু দেখাই, একটু ক্যামেরাতে ভালো দেখা যাবে কিনা দেখেন, এখানে উনিশ পার্সেন্ট আছে। এই ফোনটা ইউজ করতে করতে কিন্তু বেসিক্যালি নর্মালি এক পার্সেন্ট এক পার্সেন্ট করে ব্যাটারি চার্জ কমবে, কিন্তু এটা যদি দেখেন যে আপনি হঠাৎ করে তিন পার্সেন্ট কমছে অথবা ফোনটা অফ অন করার পরে আবার বেড়ে গেছে চার্জ, ঠিক আছে, আপনি ধরে নিতে পারেন যে আপনার ফোন হয়তো বা এটা বোস্ট ছিল। তো এই টাইপের যে ইস্যুগুলো আছে আমরা চেষ্টা করব যে কাস্টমারকে ব্যাটারি হেলথ কমের ফোন দিব। একটু হচ্ছে যে হয়তোবা আমরা অথেন্টিক যদি প্রোভাইড করার চেষ্টা করি, সেক্ষেত্রে আপনাদেরও একটু আমাদের হেল্প করা লাগবে যে একদম hundred percent fresh use phone সবসময় হয় না। কিছু ফোন আছে হয়তো দুই বছর তিন বছর ইউজ হয়ে গেছে, সেই ফোনগুলো কিন্তু একটু মাইনর স্ক্র্যাচ বা ডেন্ট থাকতেই পারে, কারণ আপনি একটা ফোন যখন ইউজ করবেন আপনার হয়তো হতে পারে। তো এই বিষয়গুলো যদি একটু কনসিডার করেন, আমরা চেষ্টা করবো অলওয়েজ বোস্ট ছাড়া, রিপেয়ার ছাড়া ভালো যে প্রোডাক্টগুলো, যেমন এইট্টি পার্সেন্ট ব্যাটারি হেলথ হলেও কিন্তু সমস্যা নাই, কিন্তু যদি আপনি ওই এইট্টি পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোনটা বোস্ট করা, যেটা আপনাদের পছন্দের ব্যাটারি হেলথ, যেটা হচ্ছে নাইনটি, আপনারা আসলে যখন ফোন কিনতে আসেন তখন দেখা গেছে অলওয়েজই যেই মডেলই হোক না কেন নাইনটিই খুঁজেন। আসলে নাইনটি তো সব ফোনের ব্যাটারি হেলথ হইতে পারে না, তাই না? তো আপনাদেরও একটু সচেতন হইতে হবে যে আপনি যেই ফোনটা কিনতেছেন সেই ফোনের এজ কত হইছে, কতদিন ইউজ হইছে, সেই এজ অনুযায়ী এটার ব্যাটারি হেলথ ঠিক আছে কি নাই, ঠিক আছে? তো এই বিষয়গুলো। তো আমি আমার কাছে সিঙ্গাপুর ভেরিয়েন্টে যে ফোনগুলো আছে এগুলো কিছু প্রাইস ধারণা দিয়ে দিই। আপনারা যারা হচ্ছে ফিফটিন প্রো চাচ্ছেন, বর্তমান বাজারে একটু শর্ট আছে আমার জানা মতে, তো বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো এবং প্রোডাক্টগুলো একটু দেখাই দিব। যেমন এইটা হচ্ছে natural titanium fifteen pro eighty eight battery আছে সিঙ্গাপুর ভেরিয়েন্টে, ঠিক আছে, একশো আঠাইশ জিবি। এইটার প্রাইস আসবে, আমাদের রেগুলার প্রাইস আছে নাইনটি টু ফাইভ হান্ড্রেড, এটা হচ্ছে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে নব্বই হাজার পাঁচশো টাকা আসবে, ঠিক আছে। তারপর পাশে আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে ফিফটিন প্রো ন্যাচারাল টাইটানিয়ামের সিঙ্গাপুর ভেরিয়েন্টের নাইনটি ফোর পার্সেন্ট আছে হচ্ছে battery health, one twenty eight G B, এটা চুরানব্বই হাজার পাঁচশো আছে, এটা আরও পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে নাইনটি থ্রি করা যাবে। তারপর হলো ব্ল্যাক কালার আরেকটা ইউনিট আছে fifteen pro, eighty seven battery আছে সিঙ্গাপুর সেম, এটা হচ্ছে নাইনটি টু আছে, এটা নাইনটি ওয়ান করে দিব। তারপর হচ্ছে সেম এই ডিভাইসগুলো হচ্ছে ম্যাক্স, ম্যাক্সের প্রতিটা ডিভাইসই আমাদের এখানে হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্টের যেমন নাইনটি ফাইভ আছে, ঠিক আছে, এটাও ন্যাচারাল টাইটানিয়াম। বাজারে আপনারা হচ্ছে যে এই ফিফটিন সিরিজগুলো কিনতে আসলে ন্যাচারাল টাইটানিয়াম যেটা, সেই কালারটাকে বেশি প্রায়োরিটি দেন এবং কিনতে চান বেশি, যেহেতু কালারটা আসলে সুন্দর। তো এই ডিভাইসগুলো আমরা রাখার চেষ্টা করছি। তো এটার প্রাইস আছে এক লাখ বারো হাজার পাঁচশো, আমি এটা নয় হাজার পাঁচশো টাকায় করে দিব, ঠিক আছে। তো এই টাইপের আরও অনেকগুলো ডিভাইস আছে, সবগুলো নিয়ে আসলে ভিডিওতে আসাও পসিবল না। আমরা আসলে সবার মতো ওই ডালা মেলে অনেক ফোন দেখায় এইভাবেও চাচ্ছি না। তো আমরা চাচ্ছি যে ফোন ভালো প্রোভাইড করার জন্য এবং ভালো কিছু ডিভাইস দিয়ে কাস্টমারের সাথে একটা গুড রিলেশন করে বিজনেসটাকে গ্রো আপ করার জন্য।
তো আফটার সেল সার্ভিস নিয়ে যে বিষয়টা থাকে, তো আমরা চেষ্টা করব আপনাদেরকে বেস্ট সার্ভিস দেওয়ার জন্য। তো এর ভেতরে কী পাবেন? প্রথমত হচ্ছে যে আমরা ফোন সেলের পরে প্রতিটা ফোনে আপনাদের জন্য একটা অপশন রেখেছি, সেটা হচ্ছে টোয়েন্টি ডেজ চেকিং ওয়ারেন্টি। আপনি জাস্ট বিশ দিন একটা ফোন পারচেজের পর আমাদের এখান থেকে বিশ দিন হচ্ছে আপনি ফোনটা জাস্ট চেক করবেন যে ফোনে হার্ডওয়্যারজনিত কোনো ইস্যু থাকে কিনা। অনেক সময় দেখা গেছে আমরা যতই কিউসি করি, কাস্টমার যতই ভালো করে দেখে নেক, যখন ফিজিক্যালি ইউজ করতে যায় অনেক ধরনের অ্যাপস ইউজ করে, তখন দেখা গেছে যে বিভিন্ন ধরনের ইস্যু বের হয়। তো বিশ দিন হচ্ছে যে আমাদের একটা চেকিং ওয়ারেন্টি থাকবে। বিশ দিনের ভেতর যদি কোনো কাস্টমার ফোন পারচেজের পর এই ফোনে কোনো হার্ডওয়্যারজনিত ইস্যু পেয়ে থাকে, তাহলে আমরা ডিরেক্ট ফোনটা চেঞ্জ করে, লাইক এই ফোন আপনি পারচেস করছেন, এটা চেঞ্জ করে সেম আরেকটা ডিভাইস আমরা প্রোভাইড করব। তো এটা হচ্ছে ফার্স্ট টোয়েন্টি ডেজের হচ্ছে চেকিং ওয়ারেন্টি থাকবে। তারপরে হচ্ছে ব্যাটারির জন্য যেই ওয়ারেন্টিটা সবাই দেয় বা আমরাও দিব ইনশাআল্লাহ, সেটা হচ্ছে যে ব্যাটারি বুস্ট আছে কিনা। তো বুস্টের জন্য এটা চেকিং ওয়ারেন্টি থাকবে হচ্ছে থার্টি ডেজ, এক মাসের একটা বুস্ট ইস্যুর চেকিং ওয়ারেন্টি থাকবে। তো বুস্ট যদি থাকে, সেটা যদি মনে হয় আমি যে ইস্যুগুলো বললাম আপনাদেরকে, এই ধরনের কোনো সিমটমও যদি থাকে, যেহেতু আমার নিজের বলা, TEKZO থেকে বলা, তো অবশ্যই TEKZO সেই বিষয়ে স্টেপ নেবে এবং আপনাকে ওয়ারেন্টি প্রোভাইড করবে, আমরা ফোন চেঞ্জ করে দিব কাস্টমারকে। তারপর হচ্ছে যে সার্ভিস ওয়ারেন্টি, যেটা আপনি দেখা গেছে যে আইফোন ইউজ করতেছেন, আপনি একটা সমস্যায় পড়ছেন, আপনার আশপাশের কোনো একটা দোকানে নিয়ে গেছেন ফোনটা সার্ভিস করানোর জন্য, বাট আপনার ফোনটা হাতে ধরেই কিন্তু সে একটা বড় বিল আপনাকে ধরাই দিচ্ছে যে আসলে যে কিছুই হয় নাই, আপনি বুঝতেছেন না যে আপনাকে বলতেছে যে এত টাকা বিল হয়ে গেছে, কোনো দরকার নাই, আপনি আমাদের কাছে নিয়ে চলে আসেন, এটার লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আপনি মেমো নিয়ে চলে আসবেন। আমরা হচ্ছে যে বেস্ট যে সার্ভিস সেন্টার আছে বাংলাদেশে, সেখান থেকে আপনাদেরকে অ্যাপেলের ওয়ারেন্টি করাই দিব। যদি এটা ফ্রিতে করা পসিবল হয়, হান্ড্রেড পার্সেন্ট ডেফিনেটলি ফ্রি করে দিব। অনেক সময় কাস্টমারের হচ্ছে যে স্পিকারের প্রবলেম থাকে, ওনার নয়েজি আসে, হ্যাঁ, স্পিকার জ্যাম হয়ে থাকে, এগুলো অ্যাবসলিউটলি ফ্রি। যদি কোনো হার্ডওয়্যার জনিত সমস্যা হয় যে আপনার পার্টস চেঞ্জ করা লাগবে, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার পার্টসের পেমেন্ট করতে হবে। আমরা হচ্ছে অ্যাসেম্বল চার্জ বা সার্ভিস চার্জ যেটা, সেটা স্কিপ করে দেবো। এটা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি যেটা, এটা লাইফ টাইম থাকবে। ইভেন আপনি যদি চান যে ইন্স্যুরেন্স করে নেবেন, আপনি এই ধরনের কোনো হ্যাসেলে যেতে চান না, আপনি একদম চেঞ্জ চান ফোন, সেই ফ্যাসিলিটিও TEKZO রেখেছে। আপনি সিক্স পার্সেন্ট ইন্স্যুরেন্সের মাধ্যমে ছয় মাসের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আপনি ইন্স্যুরেন্স করে নিলে একটা ফোন, লাইক এই ফোনটা যদি এক লাখ টাকা হয়, এটা সিক্স পার্সেন্টে সিক্স থাউজেন্ড আসবে। এইটা আপনি যদি ইন্স্যুরেন্স করে নেন, ইন্স্যুরেন্স কোম্পানির কাভারেজের মাধ্যমে আপনার ছয় মাসের ভিতরে এনি ইস্যু আপনি ডিরেক্ট ফোন চেঞ্জ পাবেন। লাইক টোয়েন্টি ডেজ আমরা যেই ওয়ারেন্টিটা প্রোভাইড করছি, যে চেকিং ওয়ারেন্টি, এইটাই আপনি হচ্ছে ছয় মাস পাবেন। আপনার ছয় মাসের ভিতর কোনো সমস্যা হবে, আপনি ডিরেক্ট এই ফোন চেঞ্জ করে আরেকটা ডিভাইস আমাদের ডেস্ক থেকে পছন্দ করে নিয়ে যাবেন। তো আপনাদের ডিমান্ডের কী কী ডিভাইস আছে, কি নিতে চাচ্ছেন, সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন যে আপনাদের ডিমান্ড এটা। আমরা চেষ্টা করব বেস্ট কোয়ালিটি ভালো প্রোডাক্ট আপনাদেরকে সার্ভ করার জন্য। আর আপনাদেরকে সার্ভ করার জন্য আমি মুরাদ TEKZO তে এখন থেকে আছি, আমাকে আসলে ইনশাল্লাহ পাবেন। তো যারা যারা হচ্ছে এই ফিফটিন সিরিজগুলো খুঁজতেছেন, ডেফিনেটলি TEKZO তে আসেন, যমুনা ফিউচার পার্কে আমি আছি, আমাদের টিম আছে, আপনাদেরকে বেস্ট সার্ভিস এবং বেস্ট প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, দেখা হবে আরেকটা ভিডিওতে। Thank you.